নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও একবার জানায় সুস্বাগত বন্ধুরা আমরা দেখতে পাই কারোর হাতে থাকে অগাধ সম্পদ তারা যেভাবে খুশি টাকা খরচ করে এমনকি অপচয়ও করে আবার কেউ দুবালা পেট ভরে খাবারও খেতে পায় না কেন এমন হয় যারা দরিদ্র তাদের ভাগে গিয়ে সারা জীবন দারিদ্রতা লেখা থাকে নাকি সেই লেখাকে বদলানো যায় আজকে একটি সুন্দর কাহিনীর মাধ্যমে জানব কেন মানুষের জীবনে দারিদ্রতা আসে সেই দারিদ্রতা ও অর্থের অভাব কিভাবে দূর করা যায় চলুন কাহিনীটি শুনে নেওয়া যাক আগে এক স্থানে এক সন্ন্যাসী ছিলেন তিনি হঠাৎ একদিন স্থির করলেন যে স্থানে তিনি রয়েছেন সেখান থেকে অন্য কোথাও যাবেন এজনতার সবচেয়ে প্রিয় ও বিশ্বস্ত ছাত্রকে তিনি সঙ্গে নিয়ে যাত্রা শুরু করেন অনেক দূর হাঁটার পর তারা ক্লান্ত হয়ে পড়ে তারপর তারা একটি গাছের তলায় বিশ্রাম নিতে থাকে একজন সাধু গাছের তলায় ধ্যানে বসে আছেন দেখে বেশ কিছু লোকজন তাদের কাছে আসে এবং নানা রকম প্রশ্ন করতে শুরু করে এর কিছুক্ষণ পর ঘোড়ায় করে একজন রাজা আসেন আর সাধুকে দেখে ঘোড়া থেকে নেমে এসে হাত জোর করে বলেন সাধু বাবা পাশের রাজ্যের সঙ্গে কালমার যুদ্ধ এবার আপনি বলুন আমি কি যুদ্ধটা জিতব নাকি হেরে যাব এরপর সাধু বাবা কিছুক্ষণ চোখ বন্ধ করে থেকে তাকে বলেন তোমার কোনো চিন্তা নেই যুদ্ধে তোমার জিত নিশ্চিত এতে খুশি হয়ে সেই রাজা চলে গেলেন এর কিছুক্ষণ পর আরও একজন রাজা আসলেন তিনিও ঘোড়া থেকে নেমে সাধু বাবাকে একই প্রশ্ন করলেন সাধু বাবা তাকে বললেন তুমি কাল যুদ্ধে হেরে যাবে ঘোরতর পরাজয় ঘটবে তোমার সেই রাজা এই কথা শুনে অবাক হয়ে গেলেন এবং সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পর রাজা সাধু বাবা জিজ্ঞাসা করলেন বাবা আপনি তো জ্যোতিষী নন ভবিষ্যৎ দেখতে জানেন না তাহলে এই কথা কেন বললেন সাধু বাবা বললেন আমি কেন বললাম তুমি তা এক না একদিন ঠিক জানতে পারবে এই কিছুক্ষণ পর সেখানে বিশ্রাম নিয়ে তারা আবার এগিয়ে চললেন পথে হাঁটতে হাঁটতে তারা তৃষ্ণার্ত হয়ে পড়লেন কাছেই তারা একটি বড় বাগানের মধ্যে জরাজীর্ণ বাড়ি দেখতে পান তারপর তারা সেই বাড়ির দরজায় কড়া নাড়লেন তাদের আওয়াজ শুনতে পেয়ে এক ব্যক্তি সেখান থেকে বেরিয়ে আসলেন গুরুদেব তাকে বললেন আমরা দুজনে তৃষ্ণার্ত আমাদেরকে জল পান করান বক্তি তার বাড়ি থেকে পানীয় জল নিয়ে এসে তাদের দিলেন জল পান করে গুরুজি সেই ব্যক্তিকে বললেন আপনার তো অনেক বড় বাগান রয়েছে ফসলের জমিও রয়েছে তাহলে আপনার বাড়ির অবস্থা এত কেন তখন সেই লোকটি বাগান জমি এসব কিছুই আমার আমার নয় মালিকের আমি শুধু তা দেখাশোনা করি গুরুজি বললেন তাহলে আপনার সংসার চলে কি করে লোকটি তখন বলল। আমার একটি মহিষ আছে তার দুধ বিক্রি করে আমার পরিবারে কোনো মতে চলে যায় আমার পর আমার ছেলেও একইভাবে সংসার চালাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে তখন গুরুদেব সেখান থেকে চলে যাওয়ার উপক্রম করলে সেই ব্যক্তি বলল গুরুদেব রাত হয়ে আসছি পথে অনেক বিপদ হতে পারে আপনার এবং রাতটুকু আমার ঘরে থেকে কাল সকালে চলে যাবে গুরুদেব তার কথায় রাজি হয়ে রাতটা সেখানে থেকে গেলেন কিন্তু মধ্য রাতে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে মৃদুস্বরে শিষ্যকে ডেকে বললে এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে আর সাথে এই ব্যক্তির মহিষকেও নিয়ে যাব আমরা গুরুদেবের মুখে এই কথা শুনে উঠলেন তিনি ভাবলেন মতো মানুষ এমন জঘন্য কাজ করতে পারেন অনেক প্রশ্ন আসলো তার করে মাথায় কিন্তু নিজের গুরুকে সে কিছুতেই তা বলতে পারলো না এরপর মধ্যরাতে তারা ওই একটি বাড়ি থেকে মহিষ চুরি করে সেখান থেকে চলে গেল এবং দূরে একটি জঙ্গলে মহিষটিকে ছেড়ে দিয়ে গেল কিন্তু এই ঘটনা শিষ্য কিছুতেই মেনে নিতে পারল না সব সময় এই কথা তার মাথায় ঘুরতে থাকল যে কেন গুরুজি সেই গরিবের মহিষটি চুরি করে বনে ছেড়ে দিলে অথচ সেই ব্যক্তি তাদের জল পান করিয়েছেন রাত্রে তাদের আশ্রয় দিয়েছেন তার গুরুদেব কেন তার ক্ষতি করলে এভাবে দেখতে দেখতে অনেক বছর কেটে গেল আর সেই শিষ্য হয়ে উঠল গুরু তখন হঠাৎ এক রাজা আসলেন তার দর্শন নিতে শিষ্য দেখলেন এ হলো সেই রাজা যাকে তার গুরুজি বলেছিলেন যুদ্ধে সে হেরে যাবে তার সঙ্গে কথা বলে জানতে পারল সেদিনকার সে যুদ্ধে সে জিতে গেছিল এবং এখন খুব সুন্দরভাবে রাজ্য শাসন করছে প্রজারাও তার রাজ্যে খুব খুশি এর কিছুক্ষণ পর এক ব্যক্তি আসলো তার সাথে দেখা করতে তার বেশ ভূষা ছিল ধনীদের মতো এবং সে সাথে করে অনেক দামি দামি উপহার এনেছিল শিষ্য তাকে দেখে চিনতে পারলো এ ছিল সেই ব্যক্তি যার মহিষ গুরুদেব জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছিল শিষ্য তখন সেই লোকটিকে বললেন আপনি আমাকে চিনতে পারছেন তখন লোকটি বলল আমি আপনাকে কিভাবে ভুলতে পারি বলুন সেদিন আপনারা না জানিয়ে আমার বাড়ি থেকে চলে গিয়েছিলেন আর সেই দিনেই আমার মহিষটাও কোথায় চলে গেল আজ পর্যন্ত সে ফিরে আসেনি কিন্তু মহিষ চলে যাওয়ার পর কয়েকদিন আমার খুব মন খারাপ ছিল আমি কীভাবে সংসার চালাবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না তারপর কাঠ কেটে বিক্রি করে সংসার চালাতে লাগলাম আর এইভাবে দা থেকে যে টাকা পেলাম সেই টাকা দিয়ে আমি আমার খেতে ফসল ফলাতে শুরু করলাম তারপর ধীরে ধীরে ফলের বাগান করলাম আর ফল বিক্রি করে যে টাকা পেলাম তা দিয়ে আরও ফলের গাছ রোপণ করলাম কিছুদিনের মধ্যেই অনেক বড় ফলের বাগান হয়ে গেল আর ফল বিক্রি করে আজ আমি বড় ব্যবসায়ী হয়েছি আজ আমার কাছে অনেক টাকা হয়েছে কিন্তু আমার মহিষ না হলে আজ একইভাবে আমি দুধ বিক্রি করতাম আর দারিদ্র্যের জীবনযাপন করতাম এই কথা শুনে শিষ্য বললেন এই কাজটা আগেও তো আপনি করতে পারতেন তখন ওই ব্যক্তি বলল তখন মহিষের দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতাম আমার জীবন কোনো মতে চলছিল তাই এসব করার চিন্তা আমার মাথায় আসেনি পরিশ্রম না করে জীবিকা অর্জনের অভ্যাস করে উঠেছিল আমার কিন্তু আমার মহিষ চুরি হয়ে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি জীবনে হতে গেলে গেলে অনেক পরিশ্রম করতে হয় ব্যক্তি চলে শিষ্য তার গুরুকে বললেন গুরুদেব আমি বুঝতে পেরেছি আপনি মহিষ কেন চুরি করেছিলেন কিন্তু ওই রাজাকে মিথ্যে কেন বলেছিলেন তা বুঝতে পারলাম না গুরুদেব তখন বললেন আসলে আমি জানতাম ওই দুই রাজার মধ্যে একজন সুশাসক আরেকজন অত্যাচারী তাই যে অত্যাচারী ছিলেন তাকে বলেছিলাম সে যুদ্ধে জিতে যাবে আর যিনি ভালো ছিলেন তাকে বলেছিলাম তিনি হেরে যাবেন জিতে যাবেন শুনে ওই রাজা ও তার সৈন্যরা যুদ্ধের কোনো অনুশীলন করেননি অথচ হেরে যাবে শুনে দ্বিতীয়জন রাজা তার সৈন্যদের মনোবল অনেক বৃদ্ধি করেন এবং তাদেরকে লড়াইয়ে ভালো অনুশীলন দেন এর ফলে তারা যুদ্ধে জিতে যায় বুধুরা মিল গেটস একটি খুব জনপ্রিয় উক্তি আছে আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয় কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ এই পৃথিবীতে আসলে গরিব মানুষের সংখ্যা অনেক বেশি কেউ যদি মনে করে যে দারিদ্রতা তার জীবনের চরম অভিশাপ এই দারিদ্রতা থেকে সে কোনোদিন বের হতে পারবে না বা কেউ দরিদ্র বলে যদি মনে করে অন্য কেউ সহানুভূতি দেখিয়ে তাকে সাহায্য করবে পাশে দাঁড়াবে তাহলে সে কোনোদিন উন্নতি করতে পারবে না কিন্তু মানুষ যদি পরিশ্রম করে নিজের মনোবলকে ধরে রাখে সফল হওয়ার আশা রাখে তবে সে এক না একদিন ঠিক সফল হবে হয়তো সে টাটা বেরলা বা আম্বানি হয়ে উঠতে পারবে না কিন্তু তার বর্তমান অবস্থার উন্নতি ঘটবেই তাই কোনোদিন আশা ছাড়বেন না পরিশ্রমী হল সাফল্যের চাবিকাঠি তো আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবে সকলে ভালো থাকবে নমস্কার